স্টুডেন্টস, পুজোর পরে আজকে আমার প্রথম ক্লাস। সবাইকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকে আমরা পড়ব দশম শ্রেণীর জীবন বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের মাইটোসিস কোষ বিভাজনের তাৎপর্য সম্পর্কে। মাইটোসিস কোষ বিভাজনের প্রথম তাৎপর্য হলো বৃদ্ধি। পয়েন্ট করে করে লিখতে হবে এগুলো। আম মাইটোসিস প্রধানত দেহকোষে সম্পন্ন হয়, আমরা পড়েছি আগের ক্লাসে। তাহলে দেহকোষে মাইটোসিস ঘটার ফলে কোষের ক্রমাগত কোষ বিভাজনের মাধ্যমে বৃদ্ধি ঘটে। অর্থাৎ আমরা যে ছোট থেকে বড় হচ্ছি, যে কোনো উদ্ভিদ, প্রাণী, যে কোনো জীব, প্রত্যেকেই কিন্তু কি মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজনের মাধ্যমে হচ্ছে। তাহলে জীবদেহের দৈর্ঘ্যে প্রস্থে বৃদ্ধি যে হচ্ছে, দৈহিক বৃদ্ধি যাকে এক কথায় বলে, সেটা কিন্তু মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে হচ্ছে। দুই নম্বর, কোষ প্রতিস্থাপন এবং ক্ষয়পূরণ, সেল রিপ্লেসমেন্ট অ্যান্ড রিপেয়ার। আমাদের দেহত্বকে বা দেহে পেশিতে বা উদ্ভিদের কোষে যখন আঘাতপ্রাপ্ত হয় তখন কি তৈরি হয়? ক্ষত তৈরি হয়। সেই ক্ষতকে সারিয়ে তোলে কিভাবে? মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজনের মাধ্যমে সেই ক্ষত দ্রুত রিপেয়ার হয়। তেমনি আমাদের ত্বকের মধ্যে যে ডেড সেলগুলো তৈরি হয় সেগুলোও প্রতিস্থাপিত হয় মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে নতুন কোষের উৎপন্নের মাধ্যমে। বুঝতে পেরেছি? তাহলে এটা হলো কোষ প্রতিস্থাপন এবং ক্ষয়পূরণ। নাম্বার থ্রি, পুনরুৎপাদন। অর্থাৎ কিছু কিছু প্রাণী দেখবে, বিশেষ করে টিকটিকি, ভয় পেলে তার লেজটা খসে যায়। এর ফলে কিছুদিন পরে কিন্তু আবার সেখান থেকে নতুন একটা লেজ তৈরি হয়। সেটা কি প্রক্রিয়ায় তৈরি হয়? এই মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজনের মাধ্যমে তৈরি হয়। তেমনি তারা মাছের বাহু, বাহু তারা মাছ, স্টারফিশ, পাঁচটি বাহু থাকে, কোথাও যদি কেটে যায়, অথবা কবচি শ্রেণীর প্রাণীদের গমন অঙ্গ পা কোথাও যদি কেটে যায়, তাহলে সেই জায়গায় আবার নতুন একটা অঙ্গ তৈরি হয়। কি প্রক্রিয়ায় তৈরি হয়? মাইটোসিস প্রক্রিয়ায় তৈরি হয়। চার নাম্বার, প্রজনন, রিপ্রোডাকশন। উদ্ভিদরা, বেশিরভাগ উদ্ভিদ যারা অঙ্গজ জননের মাধ্যমে বংশ বিস্তার করে, তারা কিন্তু মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজনের মাধ্যমে প্রজনন সম্পন্ন করে। এবং এক কোষী প্রাণী, কি ধরনের প্রাণী? এককোষী প্রাণী, যেমন কি অ্যামিবা, হুম প্রোটোজোয়া পর্বের যে প্রাণীগুলো আছে বা কিছু ব্যাকটেরিয়া, তারা মাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে প্রজনন সম্পন্ন করে এবং বংশ বৃদ্ধি করে। এই ছিল আজকের ক্লাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্য অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, আর যারা আমার চ্যানেল নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। Tata, bye bye.